আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, এই আলহাজ্ব আব্দুল কাদির লস্কর একজন সম্মানিত ব্যক্তি, তাকে নিয়ে আর কখনো ট্রল করবেন না।
বিচার দিব, এরপরে তুই বুঝে যাইবে জাতির মামুর বিচার কতটা কঠিন।
তোর পিছনেও কি কাদির মামুর মতো কেউ তাবিজ টিপে, যার কারণে ভিংরাজ মেম্বারের মতো তুইও আমার সাথে?
আর ই মামু আইয়া সুমন ভাই নির্বাচনের সময় তাবিজ টিপছে। আচ্ছা আচ্ছা।
কাদির মামু, ও কাদির মামু, কিতা করো? বালা আছো নি? শরীরটা বালা নি?
এই যে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আমাদের চুনারঘাটের অভিভাবক। শুধু চুনারঘাটের অভিভাবক বললে ভুল হবে, উনি সারা হবিগঞ্জের মানে যে কজন মুরব্বী আছেন তাদের মধ্যে তিনি একজন। তিনি আলহাজ্ব আব্দুল কাদির লস্কর, বর্তমান উপজেলা চেয়ারম্যান চুনারুঘাট। তার পূর্বেও কিন্তু তিনি চুনারুঘাট উপজেলা চেয়ারম্যান ছিলেন। হুট করে তিনি আইসা উপজেলা চেয়ারম্যান হন নাই, এর আগে তিন তিনবার ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন। ইউনিয়ন চেয়ারম্যান থেকে ধীরে ধীরে উপজেলা পর্যায়ে এসেছেন এবং উনি একজন প্রবীণ ব্যক্তি, মুরব্বী এবং আওয়ামী লীগের সাথে জড়িত। হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা কমিটিতেও তিনি আছেন। নির্বাচন আছে আবার চলে যাবে, যেহেতু তিনি আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের দলের বাইরে তিনি কখনোই যাবেন না, কারণ এইটাই দলের শিষ্টাচার, রাজনৈতিক শিষ্টাচার, রাজনৈতিক আদর্শ হচ্ছে এটা। আর এইটার বাহিরে কেউ যাবে না। যেহেতু আওয়ামী লীগ তাদের দলীয় প্রার্থী দিয়েছে, তিনি আওয়ামী লীগের বাহিরে অন্য কারো পক্ষেই নির্বাচন করবেন না। আর যারা দলের বাইরে আছে কিন্তু মন থেকে কোনো একটা দলকে পছন্দ করে, তারা তাদের প্রার্থী পছন্দ অনুযায়ী যে কেউ পক্ষে নির্বাচন করতেই পারে, এটা অস্বাভাবিক কিছুই না। কিন্তু এই ব্যারিস্টার সাইদুল হক সুমন নৌকা পায়নি, স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। কিন্তু তিনি যেহেতু আল আলহাজ্ব আব্দুল কাদির লস্কর, তিনি নৌকার লোক, আওয়ামী লীগের লোক, কিন্তু তাই বলে কি উনাকে নিয়ে কটাক্ষ করে আপনারা কথা বলবে, বিভিন্ন ধরনের আলোচনা করবেন, বিভিন্ন ভিডিও তৈরি করেন। আপনারা আলহাজ্ব আব্দুল কাদির লস্করকে নিয়ে কতটা ট্রল করেন আমি আপনাকে অনলাইনে একটু দেখাচ্ছি। অনলাইনে ঢুকাই যাচ্ছে না, যেমন আমি আসলাম এখন ফেসবুকে, ফেসবুকের মধ্যে আমি শুধু আপনাকে দেখাই কাদির মামু লেখে যদি চার্জ দিই আমরা, তাহলে দেখেন কি আসে। এই দেখেন কে কে বা কারা কাদির মামু বলছি বলে একটা ফেসবুক পেজ খুলে ফেলছে। আর একটা দেখেন এখানে কাদির মামু, আবার ছবিও দেয়া আছে। আরো যদি আমি আপনাদেরকে দেখাই নিচে, এই দেখেন শুধু কাদির মামু নিয়ে এইসব। আর উপরে যদি আমি আরেকটু কিসে যাই, সি অল, এই নিচে আরেকটা দেখেন ওনার ছবি ব্যবহার করে কাদির মামু বনাম ভিংরাজ মেম্বার, এই হচ্ছে বিষয়। আচ্ছা, এখন আমরা একটু ইউটিউবে যাই, ইউটিউবে দেখেন কি অবস্থা। এইখানেও আমরা একটু লিখি কাদির মামু।
কাদির মামু আমরা চার্জ দিলাম। এই দেখেন কাদির মামুরে নিয়ে দেখেন অসংখ্য ট্রল ভিডিও আছে। উনি একজন প্রবীণ ব্যক্তি, ওনাকে নিয়ে এরকম ট্রল করা মোটেও উচিত নয়। মামু বলে এই করবেন সেই করবেন, অনলাইনে ঢুকাই যায় না আপনাদের যন্ত্রণায়। কিন্তু এই এতটুকু তো চিন্তা করতে হবে যে চুনারুঘাটের বর্তমানে যতটুকু উন্নয়ন হয়েছে প্রত্যেকটা উন্নয়নের সাক্ষী হচ্ছেন তিনি, ওনার অবদান রয়েছে। আজকে আপনি যে রাস্তা দিয়ে আসতেছেন সেই রাস্তাটা কে করেছে, তাদেরই অবদান আছে। আপনি যদি এখন একটা বিপদে পড়েন তাহলে এই সমস্যার সমাধানের জন্য আলহাজ্ব আব্দুল কাদির লস্করের কাছেই আসতে হবে। আপনি যদি একটা বিপদে পড়েন তাহলে আপনাকে অবশ্যই আপনার উপজেলা অথবা ইউনিয়ন চেয়ারম্যানের কাছে আসতে হবে, এছাড়া কোনো পথ নাই। তাই বলে কি আপনি তাদেরকে নিয়ে কটাক্ষ করবেন, তাদেরকে নিয়ে ট্রল করবেন? এই ট্রলগুলা বন্ধ করেন, কারণ কি তাদেরকে নিয়েই আমাদেরকে চলতে হবে। আপনি যাকে পছন্দ করেন ব্যারিস্টার সাইদুল হক সুমন, তিনিই নির্বাচনের শেষে মধ্যবাজারে দাঁড়িয়ে কি বলেছেন আপনারা কি ভুলে গেছেন? তিনি বলেছেন যে তারা আমাদেরই লোক, তাদেরকে নিয়েই আমরা চুনারুঘাটকে সাজাতে হবে। সুতরাং আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, এই আলহাজ্ব আব্দুল কাদির লস্কর একজন সম্মানিত ব্যক্তি, তাকে নিয়ে আর কখনো ট্রল করবেন না।